ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিছু অর্থ পার্থক্য নিয়ে এসেছি তোমাদের জন্য। কবরা কবরী। কবরা মানে হচ্ছে বিচিত্র। কবরা ইয়ম পৃথিবী, অর্থাৎ বিচিত্র এই পৃথিবী। আর কবরী মানে হচ্ছে খোঁপা। নারীনাং কবরী শোভাতে, নারীদের হচ্ছে খোঁপা শোভা দেয়। চুলই হচ্ছে নারীদের সবথেকে বেশি সৌন্দর্য বাড়িয়ে তোলে, সেই জন্য বলছে যে কবরই হচ্ছে শোভা দেয়। তারকা মানে হচ্ছে নক্ষত্র। নক্তম গগনে, নক্তম মানে রাত্রি, গগনে মানে আকাশে, তাহলে রাত্রের আকাশে তারকা দৃশ্যতে, অর্থাৎ নক্ষত্র দেখা যায়। তারিকা মানে হচ্ছে ত্রাণকর্ত্রী, অর্থাৎ যিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন। মাতা সারদা অস্মাকং তারিকা, তাহলে মা সারদা হচ্ছেন আমাদের তারিকা বা ত্রাণকর্ত্রী। নাথতি মানে হচ্ছে আশীর্বাদ করে। গুরু শিষ্যম নাথতি, গুরু শিষ্যকে আশীর্বাদ করে। নাথতে মানে হচ্ছে ইচ্ছা করে। পিতা পুত্রং নাথতে, পিতা হচ্ছে পুত্রকে পেতে চাইছে, সেই ইচ্ছা প্রকাশ করছে। মধুহ, দেখো বিসর্গ রয়েছে, আর শেষের দেখো বিসর্গ নেই, শুধুই মধু। তো যেটা বিসর্গ দেয়া রয়েছে সেই মধুহ মানে হচ্ছে চৈত্র মাস। দ্বাদশ মাসস্য নাম মধুহ, আমাদের তো 12 মাসে এক বছর, তো 12তম যে মাসটা সেটাই হচ্ছে আমাদের কি না চৈত্র মাস। তাহলে দ্বাদশ, এই যে এখানে দেখো দয়ে হসন্ত ওয়ার রয়েছে, এটা দয়ে what a একসঙ্গে করে নিও। যেমন আমরা বাংলায় লিখি দয়ে বয়ে, তো এইভাবে হচ্ছে একসঙ্গে করে নেবে হসন্তটা তুলে দিয়ে। তাহলে দ্বাদশ মাসস্য নাম মধুহ, 12 মাসে আমাদের যেটা মাসটা রয়েছে সেটা হচ্ছে চৈত্র মাস। মধু মানে হচ্ছে পুষ্পের রস। মধু করহ অর্থাৎ ভ্রমর, পুষ্পাত পুষ্প থেকে বা ফুল থেকে, মধু পিবতি সে মধু পান করে। তাহলে ভ্রমর পুষ্প থেকে মধু পান করে। সীমন্তহ মানে হচ্ছে সিথি। নার্যা সীমন্তে সিন্দুরং শোভতে, নারীদের সিথিতে কি শোভা পায়? সিঁদুর হচ্ছে শোভা পায়। সীমান্তহ মানে হচ্ছে শেষ সীমা। ভারতবর্ষস্য উত্তর সীমান্তে হিমালয় অস্তি, তাহলে ভারতবর্ষের উত্তর সীমান্ত অর্থাৎ উত্তরের যে শেষ সীমা সেখানে কি রয়েছে? হিমালয় পর্বত রয়েছে। ন মানে হচ্ছে না। অহম নগরং ন গমিষ্যামি, তাহলে অহম মানে আমি, গমিষ্যামি মানে হচ্ছে যাব, আর ন গমিষ্যামি মানে হচ্ছে যাব না, নগরম, তাহলে আমি নগরে যাব না। আর এখানে নয়ের পর দেখো বিসর্গ দেয়া রয়েছে, এই নহ মানে হচ্ছে আমাদের।
এখানেও একই সঙ্গে করে নেবে, দয়ে হসন্তটা তুলে দিয়ে ইয়াটা একসঙ্গে করে নেবে, দয়ে ইয়া আকার করে নেবে। বিদ্যালয়ে নহ উদ্যানম অস্তি, এটা একসঙ্গে করা আছে উদ্যানম অস্তি, এটাকে যদি ভাঙা হয় তাহলে হবে উদ্যানম অস্তি। উদ্যানম মানে হচ্ছে বাগান, তাহলে আমাদের বিদ্যালয়ে নহ মানে হচ্ছে আমাদের বিদ্যালয়ে উদ্যানম অস্তি অর্থাৎ বাগান আছে। উদ্যানমেরও দয়ে হসন্তটা তুলে দিয়ে এইভাবে দয়ে ইয় আকার করে নেবে। তো এই অর্থ পার্থক্যগুলো তোমরা করে নিও। আজ এখানে শেষ করছি।